উস্কানি দিচ্ছে কারা? কেন ওয়াকফ আইনের প্রতিবাদে প্রকাশ্য রাস্তায় জ্বালানো হলো পুলিশের গাড়ি? রাজনীতিকদের ভূমিকা কি প্রশ্নচিহ্নের মুখে? বাংলায় সম্প্রীতি কি নিয়ন্ত্রিত হয় রাজনীতিকদের দ্বারা, রাজনীতির দ্বারা? আমি সৈকত, আমার সঙ্গে রাত 9টায় দেখুন এই সময়।
নমস্কার, NKTV বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সঞ্চারী, শুরু করছি মহানগর। দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। কসবায় ডিআই অফিসে উত্তেজনা, গেট টপকে ডিআই অফিসে ঢোকার চেষ্টা চাকরিহারাদের, পুলিশের লাঠিচার্জ, ডিআই অফিসের সামনে ধর্ণা চাকরিহারাদের, তুলকালাম পরিস্থিতি। কসবায় ডিআই অফিসে ধুন্ধুমার, আক্রান্ত পুলিশ, আইনি ব্যবস্থার পথে কলকাতা পুলিশ, আইনি হাতে নেবেন না, বার্তা মুখ্য সচিবের। জেলায় জেলায় চাকরিহারাদের বিক্ষোভ, ডিআই অফিস ঘেরা অভিযানে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, মেদিনীপুরে ডিআই কে অফিসে ঢুকতে বাধা, ধাক্কাধাক্কি। শুক্র ও শনিবার চাকরিহারাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক, মুখ্যমন্ত্রীর আশ্বাস সত্ত্বেও ডিআই অফিস অভিযানে কেন, প্রশ্ন ব্রাত্য বসুর। বৈঠক এবং ধ্বংসাত্মক আন্দোলন একসঙ্গে হতে পারে না, সরব শিক্ষামন্ত্রী। চাকরিহারাদের নিয়ে এসএসসি ভবনে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরিহারাদের উপর আক্রমণের প্রতিবাদে গেলেন না বিকাশ ভবনে, ওএমআর শিট পুড়িয়ে দিয়েছে সরকার, আন্দোলনকে ভয় পাচ্ছে সরব বিজেপি সাংসদ। বিকাশ ভবনে অপেক্ষায় ছিলেন জানি বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জট কাটাতে মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়ার কথা ছিল প্রাক্তন বিচারপতি। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ, রণক্ষেত্র জঙ্গিপুর আজও থমথমে পরিস্থিতি। বৃহস্পতিবার সন্ধে পর্যন্ত রঘুনাথগঞ্জ এবং সুতিতে 163 ধারা, 11 এপ্রিল পর্যন্ত বন্ধ ইন্টারনেট পরিষেবা। 163 ধারার মধ্যেই ফের অগ্নিগর্ভ মুর্শিদাবাদ, সুতির আহিরনে জাতীয় সড়কে বিক্ষোভ অবরোধ, পুলিশকে ইট বৃষ্টি, বিক্ষোভ হটাতে কাঁদানে গ্যাস ছুড়ল পুলিশ, মহলা এলাকা শান্ত রাখতে মাইকিং। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে উত্তপ্ত জঙ্গিপুর, হিংসার পথে যাবেন না আবেদন মুখ্যমন্ত্রীর, বাংলায় সবকিছুই হবে না, ভরসা রাখুন আহ্বান মমতা। জঙ্গিপুর নিয়ে বিস্ফোরক গ্রন্থাগার মন্ত্রী, বাম জামানাতেও পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করেনি মন্তব্য সিদ্দিকুল্লাহ চৌধুরীর। মন্ত্রীকে গ্রেফতারির দাবি বিজেপি নেতা দিলীপের, শান্তিপূর্ণ আন্দোলনের আহ্বান ভরতপুরের বিধায়কের।
26/11 মুম্বাই হামলার অন্যতম চক্রী তাহাউর রানাকে কানাডা থেকে ভারতে ফেরানো হচ্ছে। বুধবার গভীর রাত অথবা বৃহস্পতিবার সকালে ভারতে ফিরবে বিমান। কয়েক সপ্তাহ রানাকে এনআইএ এর হেফাজতে রাখা হবে খবর সূত্রে। চাকরিহারাদের লাঠিপেটা পুলিশের কসবা ডিআই অফিসে চাকরিহারাদের অভিযান ঘিরে ধুন্ধুমার এবং চাকরিহারা শিক্ষকদের রাস্তায় ফেলে লাঠিপেটা। ডিআই অফিসে গেট টপকে ভেতরে ঢোকে চাকরিহারারা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চাকরিহারাদের, মহিলাদের উপরেও লাঠিচার্জের অভিযোগ। ধস্তাধস্তিতে অসুস্থ চাকরিহারা এক শিক্ষকও। চাকরিহারাদের লাঠিপেটা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চাকরিহারাদের। ডিআই অফিসে চাকরিহারাদের অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, চাকরিহারা শিক্ষকদের রাস্তায় ফেলে লাঠিপেটা এবং ডিআই অফিসের গেট টপকে ভেতরে ঢোকে চাকরিহারারা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চাকরিহারাদের এবং মহিলাদের উপরেও লাঠি চার্জের অভিযোগ। ধস্তাধস্তিতে অসুস্থ এক চাকরিহারা শিক্ষকও। গেট টপকে ভেতরে ঢোকে চাকরিহারারা, পুলিশের সঙ্গে রীতিমতো বচসা এবং তারপর শুরু হয় ধস্তাধস্তি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, চাকরিহারাদের লাঠিপেটা পুলিশের এবং কসবা ডিআই অফিসে চাকরিহারাদের অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি আমরা দেখেছি, এই মুহূর্তে সেখানকার কি অবস্থা?
দেখো সঞ্চারী, এই চাকরিহারাদের মধ্যে চারজনকে ইতিমধ্যে পুলিশ আটক করেছিল এবং সেই আটককারীদের ছাড়িয়ে দেওয়ার জন্যই এতক্ষণ সেই শিক্ষক শিক্ষিকা তারা এই শিক্ষা ভবনের সামনেই অপেক্ষা করছিলেন, যতক্ষণ না পর্যন্ত তাদের সহকর্মী এই বন্ধু ও তাকে ছেড়ে দেওয়া হবে ততক্ষণ কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবে। এবং পরবর্তীকালে পুলিশের মধ্যস্থতায় এবং সিবিআইয়ের মধ্যস্থতায় সেটি সম্ভব হয়। সেই চারজন শিক্ষক এবং শিক্ষিকাকে ছেড়ে দেওয়া হয়, জামিন মুক্ত করে দেওয়া হয় এবং পরবর্তীকালে তারা থানার বাইরে বেরিয়ে আসলে, থানার বাইরে বেরিয়ে আসলে তারপর কিন্তু তাদের মুক্তি বলে ঘোষণা করে দেওয়া হয়। আর যদিও আদালতের কিছু ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলাগুলো সেরে তারপর ম্যাজিস্ট্রেট এখানে নিজেই রয়েছেন, সেখানে ম্যাজিস্ট্রেট যদি সই হয় তাহলে কিন্তু আজকেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। তবে মূলত যেটা জানা যাচ্ছে যে আজকে যে ঘটনা, এই ঘটনা একেবারেই নজিরবিহীন ঘটনা। যে শিক্ষক শিক্ষিকারা তারা শিক্ষা ভবনে ঢুকলেন এবং পুলিশ তাদের প্রতি অতর্কিতে লাঠিচার্জ করলেন। মহিলা পুলিশ নির্বিশেষে নির্বিচারে তারা লাঠিচার্জ করেছেন, যেমনটা শিক্ষক শিক্ষিকারা দাবি করছেন। শুধু তাই নয়,
একেবারে সুস্মিত, তুমি সঙ্গে থাকো, ফিরছি তোমার কাছে। গোটা বিষয় নিয়ে তৃণমূলের তরফে কুণাল ঘোষ তিনি কি বলছেন শুনবো।
রাজনীতি করার যে উপাদান তৈরি করছেন এরা, পলিটিক্যালি মোটিভেটেড উপায়ে তারা এইসব যাচ্ছেন উদ্দেশ্যে, তো সেই কারণেই এই অনভিপ্রেত দৃশ্যাবলীর অবতরণ হয়েছে। ফলে এই কথাগুলো ঠিক নয়। চাকরি চাইতে গেলাম মারলো, আজব কথা। অতীতে বামফ্রন্ট সরকারের পুলিশ সিপিএম এর উপর, সিপিএম এর পুলিশ শিক্ষক শিক্ষিকাদের উপর লাঠি চালায়নি, বাম জমানায় প্যানেলে গন্ডগোল হয়ে আটকে থাকেনি, জ্যোতিবাবুকে দাঁড়িয়ে বলতে হয়নি যে 8 বছর ধরে নিয়োগ করতে পারছি না। 2009-এর প্যানেল আমরা এখনো এই জমানা তো পুরো সলিউশন করা যাচ্ছে না, এমন ঘেটে রেখে গেছে সিপিএম। চিরকুট দিয়ে দিয়ে চাকরি করেছে। জলপাইগুড়ি জেলায় কত বড় কেলেঙ্কারি করেছে, পার্টির নেতারা সেখানে সরাসরি জড়িত ছিলেন। এখন কম্পিউটারে সব রয়েছে, সামান্য অনিয়ম হলেও, কিছু অনিয়ম হলেও সেটা ধরা পড়ে যায়। আর আগে ছিল ওই হাতে লেখা ফাইল, যেগুলো বদলে দেওয়া যেত, সেগুলো আরো বড় কেলেঙ্কারি হলেও সেগুলো সব বদলে দেওয়া যায়। এই হচ্ছে তফাৎ।
বিজেপি বিধায়কদের এরপরই দেখা গেল এই ঘটনার পর লালবাজারের সামনে কার্যত গেরিলা কায়দাতে তারা গেলেন, তারপর পুলিশের সাথে বিক্ষোভ, অভিযোগ যে তাদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়েছে।
কিন্তু সে ওখানে গিয়ে যদি কেউ অ্যারেস্ট হতে যায় তো তাকে তো ওখানে নিয়েই যাবে, তো স্বাভাবিক ব্যাপার। ওখানে তো ওটা তো হতেই ওনারা গেছেন। এটা তো এই গন্ডগোলটা যেখানে এটা একটা স্পর্শকাতর বিষয়, ন্যায় বিচার দেয়নি সুপ্রিম কোর্ট। আমরা কোর্টের উপর পূর্ণ সম্মান আস্থা রেখেও বলছি এই রায়তে ন্যায় বিচার হয়নি। তার জন্য আবার আইনি পথেই বিকল্প ব্যবস্থা করতে হচ্ছে, কঠিন কাজ। শিক্ষক শিক্ষিকাদের সুরক্ষিত রাখা, সেটা মুখ্যমন্ত্রী করছেন, কিভাবে করছেন সব বলেছেন। তারপরেই একটা রাজনৈতিক চিত্রনাট্য তৈরি, যে এই জায়গায় যাও যাও, গন্ডগোল করো, ভাঙো, ঢোকো, তালা ভাঙো, তছনছ করো, পুলিশকে মারো, আর পুলিশ যখন অ্যাকশন নেবে তখন আমরা নাটক করতে নামবো।
এই যে চাকরিহারা শিক্ষকদের অভিযোগ যে লালবাজারের নির্দেশেই লাঠি চালানো হয়েছে, কোনো উচ্চপদস্থ কর্তার নির্দেশ ছাড়া কোনো মানে অপেক্ষাকৃত কম অফিসার, কম দামি অফিসার তারা এই সিদ্ধান্ত নিতে পারে না, লাঠিটা উচ্চ মহলের নির্দেশে।
দেখুন, শিক্ষক শিক্ষিকাদের উপর লাঠি, এটা মুখ্যমন্ত্রীও চান না, আমরা কেউ চাই না, সুস্থ সমাজ চায় না। কিন্তু শিক্ষক শিক্ষিকারা কেন এই অফিসগুলোতে দলবদ্ধভাবে গিয়ে হাঙ্গাটা আসছে কেন? তার আগে যখন পুলিশকে মারা হয়েছে সেই কথাটাও তো আসবে। যারা চাকরির আন্দোলন করছেন, ডিআই অফিসটার সঙ্গে তো চাকরিটার কোনো সম্পর্ক নেই।
যে অফিসগুলোয় বিক্ষোভ করে তালা ভাঙার চেষ্টা হচ্ছে, যেখানে গিয়ে পুলিশকে মারা হচ্ছে, তার সঙ্গে তো চাকরির লড়াইয়ের কোনো সম্পর্ক নেই। বরং ওইখানে যদি ভেতরে ঢুকে কোনো ভাঙচুর অস্থিরতা হয়, যত ফাইল আর কাগজ এদিক ওদিক হবে, কতজন শিক্ষক শিক্ষিকার জীবনের সব নথি এদিক ওদিক হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। এটা পাগল নাকি? তাদেরকে পাঠানো হয়েছে ডিআই অফিসে ঢুকে গন্ডগোল করার জন্য, যার সঙ্গে আজকে দাঁড়িয়ে এই চাকরির আন্দোলনের কোনো সম্পর্ক নেই। গেছেন কেন? আগে প্রথমটাই আসুন, তারপরের প্রশ্নের আপনারা তারপরের দাবি তো তারপর করবেন। গেছেন কেন ওখানে? ডিআই অফিসগুলোয় গন্ডগোল করতে গেছেন কেন? পুলিশকে মেরে যান কেন?
বলছি বিরোধীদের বক্তব্য যে দুর্বৃত্তদের কাছে পুলিশ হচ্ছে কাপুরুষ, আর নিরীহ নিরস্ত্র শিক্ষকদের সামনে বীর পুরুষ। জঙ্গিপুরের কথা বলছে, জঙ্গিপুরে যখন পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুলিশ কিছু অ্যাকশন করতে পারছে না, তারা ঘরের মধ্যে, সেখানে দুর্বৃত্তদের সামনে এরা মানে অসহায়, কিন্তু নিরীহদের সামনে এরা একটা বীর পুরুষ।
আজকেও সুতিতে পুলিশ গিয়ে দোকানের মধ্যে লুকিয়ে থাকলো।
দেখুন, এটা দু একটা বিচ্ছিন্ন ঘটনার উপর দাঁড়িয়ে যে জায়গাটা আরো আইন শৃঙ্খলা অবনতি ঘটে যেতে পারে, প্ররোচনা দেওয়া হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশকে একরকম একটা ভূমিকা নিতে হয়। আবার কেউ যদি দলবদ্ধভাবে এসে একটা ডিআই অফিসে ভাঙচুর করতে চান, গেট খুলে ঢুকতে চান, তালা ভাঙতে চায়, যেসব অভিযোগ আছে, তো সেখানে পুলিশকে সেই অফিসটাকে রক্ষা করতে হচ্ছে। ফলে এগুলো একটার সঙ্গে আর একটা মিলিয়ে তো কোনো মানে পর্যবেক্ষণ হতে পারে না।
অভিজিৎ গাঙ্গুলি আজকে শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন, শিক্ষামন্ত্রী তার জন্য বসেও ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত।
আমরা তখন শুনছিলাম কুণাল ঘোষ তিনি বক্তব্য রাখছিলেন এবং এই গোটা বিষয় নিয়ে মুখ্য সচিব মনোজ পান্ত তিনি কি বলছেন শুনবো।
কিছু জায়গায় কারো কথায় হতে পারে, কারো ইনস্টিগেশনে হতে পারে, এরকম ঘটনা ঘটেছে যেটা বাঞ্ছনীয় নেই, আর আমরা চাইছি না কি এরকম ঘটনা কোথাও ঘটুক।
এছাড়াও আর কি কি বলছেন মুখ্য সচিব শুনবো।
একটা ভালো দিকও আছে যেটা আমরা কিছুদিন, দুদিন তিন দিন ধরে আমরা অবজার্ভ করছি। অনেক জায়গায় মিডিয়া মারফতেও আমরা দেখছি, মিডিয়া মাধ্যমেও আমরা দেখতে পাচ্ছি, অনেক জায়গায় শিক্ষক শিক্ষিকাগণ পড়াশোনা স্কুলে পড়াচ্ছেন, বাচ্চাদের সঙ্গে ইন্টারেক্ট করছেন। এটা সত্যি অভিনন্দনীয় এবং আমরা অভিনন্দন জানাচ্ছি যারা শিক্ষক শিক্ষিকা কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা West Bengal Secondary School Board তরফ থেকে ক্ল্যারিফিকেটরি পিটিশন আমরা ইতিমধ্যেই অনারেবল সুপ্রিম কোর্টে ফাইল করে দিয়েছি, যেখানে আমরা দরখাস্ত করেছি যাতে এক্সিস্টিং সিস্টেম যাতে কন্টিনিউ করা যায়, এটা আমরা করেছি। এর হিয়ারিং যখন হবে মাননীয় সুপ্রিম কোর্ট আমার মনে হয় এটা নিয়ে বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। তাছাড়া আমরা রিভিউ পিটিশন নিয়েও তৈরি করছি, রিভিউ পিটিশন জন্যও আমরা যাচ্ছি। বেসিক্যালি পাবলিক প্রপার্টি উপরেও যদি কোনো আঘাত পৌঁছে বা কোনো পুলিশ পার্সোনাল উপরে যদি কেউ আঘাত পৌঁছে, তাহলে একটা অ্যাকশন তো নিতেই হবে। এটা তো কারো অধিকার নেই কি পাবলিক প্রপার্টিকে আমি ডিস্ট্রয় করে দেব। ওখানে ডিআই অফিসে ঢুকে তালা ভেঙে বিভিন্ন ভাঙচুর করার চেষ্টাও হয়েছে। আমরা নিজে হাতে আইনকে নিতে পারি না, এটা তো সকলকেই বুঝতে হবে। এই সিচুয়েশন তো অ্যারাইজ হয়েছে because of certain conduct which is not expected.
Review petition থেকে শুরু করে ল অ্যান্ড অর্ডার একাধিক বিষয় নিয়ে বক্তব্য রেখেছেন মুখ্য সচিব মনোজ পন্ত এবং অন্যদিকে কসবা কাণ্ড নিয়ে বিবৃতি পুলিশের। পুলিশ বাধ্য হয়ে হালকা বল প্রয়োগ করেছে বিবৃতিতে দাবি পুলিশের এবং বিক্ষুব্ধ জনতা বিনা উস্কানিতে পুলিশের কর্মীদের উপর হামলা চালায়, হিংসাত্মক আচরণ করে। ঘটনায় 4 জন পুলিশ কর্মী এবং 2 জন মহিলা পুলিশ কর্মী আহত হয়েছেন। বর্তমানে তারা চিকিৎসাধীন, দাবি কলকাতা পুলিশের। পুলিশ বাধ্য হয়ে বল প্রয়োগ করেছে। কসবা কাণ্ড বিবৃতি কলকাতা পুলিশের। বিক্ষুব্ধ জনতা পুলিশ কর্মীদের উপর হামলা চালায়। 4 পুলিশ কর্মী, পুরুষ পুলিশ কর্মী এবং 2 মহিলা পুলিশ কর্মী আহত, বিবৃতি দিয়ে দাবি কলকাতা পুলিশের। এই গোটা বিষয় নিয়ে DC north Vidisha, DC SST
ভিতরে চলে আসে, এটাতে আমাদের পুলিশ কর্মীও আহত হয়েছে। আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
যোগ্য চাকরিহারাদের সমস্যা সমাধানে নয়া প্রস্তাব দিতে মুখ্যমন্ত্রীকে চিঠি দিতে চেয়েছিলেন প্রাক্তন বিচারপতি। শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলেন না অভিজিৎ, চিঠিও ছিঁড়ে ফেলেন তিনি।
আমরা এর প্রতিবাদে এই যে চিঠি, সেই চিঠি আমরা ছিঁড়ে ফেললাম, কারণ এই সরকারের এই আলোচনার ক্ষেত্রে সরকারের কোন রকম কোনো সদিচ্ছা নেই,
এই চিঠি আমরা ছিঁড়ে ফেলে দিলাম। এই সদিচ্ছার অভাবে আমরা মনে করছি যে আর এই ভদ্রজনোচিত আচরণ করে কোনো লাভ নেই।
সদিচ্ছা।
পুলিশ নৃশংসভাবে লাঠি। এই চিঠি জমা দিতে আমরা আর বিকাশ ভবনে যাব না। আমরা পুলিশের এই লাঠি চালনার তীব্র নিন্দা করছি।
তাহলে এসএসসি অফিসে গেলেন কেন? এসএসসিও তো সরকারি সংস্থা।
ভবনে না গেলেও এদিন এসএসসি ভবনে গিয়ে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেন অভিজিৎ ও কৌস্তভ। এসএসসি
আমরা তাকে আবেদন করেছি এবং অনুরোধ করেছি একটা লিস্ট তৈরি করুন যোগ্যদের এবং অযোগ্যদের।
অর্থাৎ তারপরেও তিনি এলেন না, তারপরেও তিনি এলেন না। মানে আমার একটা লোককবিতার পংক্তি মনে পড়ছে লোকগানের, একটা লোককবিতার পংক্তি মনে পড়ছে লোকগানের। তুমি সর্প হয়ে দংশন করো, তুমি সর্প হয়ে দংশন করো।
রাজ্য বিউ সরকারের রিপোর্ট, বিউ সরকারের রিপোর্ট, nktv Bangla.
বিধায়ক অশোক দিন্দা। জেলায় জেলায় চাকরিহারা
পুলিশ মন্ত্রী জবাব, পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও, চাকরি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। চাকরি
শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, অনুপ সাহা। শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, অনুপ সাহা, অশোক দিন্দা সহ ৮ বিজেপি বিধায়ককে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায় পুলিশ। বিধায়ককে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায় পুলিশ।
ওসব পার্থ মালিক নয়, আপনি হচ্ছে আসল চোর। তাদের শাস্তি মালিক নয়, আপনি হচ্ছে আসল চোর, তাদের শাস্তি হবে।
পুলিশের সঙ্গে বচসা বেঁধে যায় বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলের। তাকে চ্যাংদোলা করে ভ্যানে তোলে পুলিশ।
মানুষের যাতায়াতের পথ আটকে গেছে ম্যাডাম, প্লিজ।
আপনি শিক্ষক শিক্ষিকাদের আপনি শিক্ষক শিক্ষিকাদের শিক্ষক শিক্ষিকাদের লাঠিচার্জ করেছেন, লাঠিচার্জ করেছেন।
এখানে প্রায় 15 থেকে 18 মিনিট দাঁড়িয়ে। আমি বলি, নমস্কার। আমি বসতে কেন বাধ্য হলাম বলুন? আমি তো এসছি আমার সতীর্থদের সাথে দেখা করলাম বলুন। আমি তো এসছি আমার সতীর্থদের সাথে দেখা চাইছেন। আমি ভেতরে কি
পৃথা দাশগুপ্তের রিপোর্ট, nktv Bangla. পৃথা দাশগুপ্তের রিপোর্ট, nktv Bangla.
WBDF আছে, ডিএফডি আছে, এসএসইউ আছে, এইচএসএ আছে, তার সঙ্গে আছে অভয়া মঞ্চ। অভয়া মঞ্চের অন্তর্গত অন্তত 100 সঙ্গে আছে অভয়া মঞ্চ। অভয়া মঞ্চের অন্তর্গত অন্তত 140টি সংগঠনের প্রতি জড়িত, তারা এখনো ঘুরে বেড়াচ্ছে এবং জামিন পেয়ে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে।
বিচারের দাবিতে আন্দোলন জারি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি Bidhan Naskar. Bidhan, joint platform of doctors এর সিজিও কমপ্লেক্স অভিযান এবং সেখানে সিজিওর সামনে বসে বিক্ষোভ তাদের।
দেখো, একেবারে অভয়া মঞ্চ এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর চিকিৎসক সংগঠন তাদের এই যৌথ অভিযান একেবারে আরজিকর যে ঘটনা, আরজিকরে অভয়া এখনো পর্যন্ত বিচার পেল না, 8 মাস অতিক্রান্ত। এই মুহূর্তে তদন্ত কোন কোন পথে রয়েছে তা জানতে কিন্তু একেবারে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দেয়। সেই মতো সল্টলেক করুণাময়ী থেকে মিছিল করে একেবারে সল্টলেক সিজিও কমপ্লেক্সের সামনে যায়, একেবারে সিজিও কমপ্লেক্সের সামনে বসে বিক্ষোভ এবং পরে পুলিশের সঙ্গে কথা বলে এক চিকিৎসকদের একটি প্রতিনিধি দল তারা সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে প্রবেশ করেন এবং সিবিআই যারা তদন্তকারী আধিকারিক রয়েছে তাদের সঙ্গে কথা বলবে। এই মুহূর্তে তদন্ত কোন পথে রয়েছে, সাপ্লিমেন্টারি চার্জশিট তারা কেন জমা দিচ্ছে না বা বাকি যারা দোষীরা রয়েছে তাদেরকে কেন ধরা হচ্ছে না, তাদেরকে তদন্তের আওতায় কেন আনা হচ্ছে না, সেই ব্যাপারেই মূলত কথা বলতে তারা এই মুহূর্তে কিন্তু সিবিআই দপ্তরে গিয়ে পৌঁছেছে। এবং আরজিকরের যে গোটা ঘটনার যে তদন্ত, সেই তদন্তের গতি কোন দিকে রয়েছে তার সম্পর্কেও একবার জানতে চাওয়া হবে চিকিৎসক সংগঠন এবং অভয়া মঞ্চের পক্ষ থেকে।
বেশ, একেবারেই ধন্যবাদ বিধান। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি বিধান নস্কর। হাওড়ায় রামনবমীর দিনে মিছিল আদালতের নির্দেশ অমান্য করেছে অঞ্জনী পত্র সেনা। আদালত 500 জনের নামের তালিকা দেওয়ার নির্দেশ দিলেও দেওয়া হচ্ছে মাত্র 200 জনের নাম, মানা হয়নি একাধিক নিয়ম। তাই এই মামলায় অঞ্জনী পুত্র সেনার বিরুদ্ধে সুমোটো মামলা দায়ের করল রাজ্য। রাজ্যের আইনজীবী এদিন আদালতে জানান, উদ্যোক্তারা নিয়ম ভঙ্গ করেছে, গত বছরেও করেছিলেন, তাই অঞ্জনী পুত্র সেনার 10 জন কর্মকর্তার বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে পুলিশ। এক্ষেত্রে পুলিশকে সঠিকভাবে তদন্ত করে আইনি অনুযায়ী পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ফের রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমালো রিজার্ভ ব্যাংক। বুধবার আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা সাংবাদিকদের জানান, সর্বসম্মতিক্রমে রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমিয়ে 6% নামিয়ে আনা হলো এবং উল্লেখ্য, ফেব্রুয়ারির পর এই নিয়ে দ্বিতীয়বার কমলো রেপো রেট। ফেব্রুয়ারিতে রেপো রেট ছিল 6.5%, বর্তমানে তা নেমে দাঁড়ালো 6%। এবং উল্লেখযোগ্য যে হারে রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি
Unanimously to reduce the policy repo rate by 25 basis points to 6% with immediate effect. I repeat, the MPC voted unanimously to reduce the policy repo rate by 25 basis points to 6% with immediate effect. Consequently, the standing deposit facility, the SDF rate under the liquidity adjustment facility shall stand adjusted to 5.75%.
মহানগর এখনকার মতো এ পর্যন্তই, এরপরে ফিরছি আজকের বাংলা নিয়ে।
কখনো সম্প্রীতির ছবি, আবার কখনো হিংসা। অশান্তির আশঙ্কার পরেও নির্বিঘ্নেই মিটেছে রামনবমী, কিন্তু ওয়াকফ আইনের প্রতিবাদে জঙ্গিপুর রণক্ষেত্র। উস্কানি দিচ্ছে কারা? কেন ওয়াকফ আইনের প্রতিবাদে প্রকাশ্য রাস্তায় জ্বালানো হলো পুলিশের গাড়ি? রাজনীতিকদের ভূমিকা কি প্রশ্নচিহ্নের মুখে? বাংলায় সম্প্রীতি কি নিয়ন্ত্রিত হয় রাজনীতিকদের দ্বারা, রাজনীতির দ্বারা? আমি সৈকত, আমার সঙ্গে রাত 9টায় দেখুন এই সময়।
দেশ বিদেশ, শহর জেলা, কি ঘটছে, কোথায় ঘটছে, কে বলছেন, কি বলছেন, রং ছাড়া সোজা সাপটা। দেখুন সুপার প্রাইম টাইম প্রতিদিন রাত 8টায়।
কোচবিহার থেকে কাকদ্বীপ।